আজকে আমি একটা ছোট্ট ভিডিও করে নিজের বলা কিছু বক্তব্যের ভিত্তিতে একটা বিবৃতি দেওয়ার প্রয়োজন অনুভব করছি। বিষয়টা হচ্ছে, বিগত কয়েকদিন আগেই আমার জগৎগুরু শঙ্করাচার্য তীর্থনাথ সম্প্রদায় গ্রন্থটি প্রকাশিত হয়েছে এবং বিগত 2 দিন আগে আমার একটি পডকাস্ট প্রচারিত হয়েছে গণমাধ্যমে। আমার নিজস্ব ইউটিউব চ্যানেলে কুলাবধূত চন্দ্রপ্রকাশ তীর্থে, সেখানেও আমার বক্তব্যটির 6টি পার্টে আপলোড করা হয়েছে। তা সেখানে সকলে দেখেছেন। দেখে আমার কিছু সুহৃদ ব্যক্তি, ব্রাহ্মণবর্গ, কৌলবর্গ আমাকে ফোন করে কিছু মনের আক্ষেপ জানিয়েছে আমার বক্তব্যের ভিত্তিতে। হয়তো এটা তাদের অন্তঃস্থলে ব্যথা দিয়েছে। আমি তাদের জন্যে তাদের কাছে ক্ষমাও চেয়েছি। তারাও বুঝেছেন আমার বক্তব্যটা তাদের জন্য ছিল না, কিন্তু তবুও আমার এই বক্তব্যের মাধ্যমে যদি প্রকৃত কোনো সাধকের অন্তরে কষ্ট হয়ে থাকে, যদি প্রকৃত কোনো ব্রাহ্মণের অন্তরে কষ্ট হয়ে থাকে, তাহলে আমি সেই জন্য তাদের কাছে করজোড়ে ক্ষমা চাইছি। বিষয়টা হচ্ছে, আমি তাদের বক্তব্য অনুযায়ী বা তারা আমাকে যেটা বোঝালেন সেই ভিত্তিতে আমার বক্তব্যের মধ্যে বর্তমান দিনে যারা তীর্থনাথ পরম্পরায় দীক্ষা দেন তাদের প্রতি নাকি বিদ্বেষ ফুটে উঠেছে। আমি নিজের থেকে বলতে পারি, তীর্থনাথ পরম্পরাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে যারা এই কাজ করছেন তাদেরকে আমি খুব অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু এই কাজটা করছেন যারা, তাদের মধ্যে অধিকাংশ ব্যক্তি নয় পয়সার জন্যে বা মদের জন্যে বা নারীঘটিত কাণ্ডের জন্যে এমনভাবে বিভিন্ন ঘটনাকে মানে জড়িয়েছেন, এতে তীর্থনাথ পরম্পরা কলুষিত হয়েছে। আবার একদল ব্যক্তি আছেন যারা নিজেদের অজ্ঞানতার কারণে একটা জিনিস হয়তো জানতেন না। আমরা যে পৃথিবীতে সব জানি এমন নয়, আমরা মায়াবদ্ধ জীব, আমাদের একটা জানবার পরিধি আছে, এর বাইরে আমাদের নাই জানা থাকতে পারে। কিন্তু না জেনেও মানুষ যখন কোনো বিষয়কে সত্য বা কোনো বিষয় সম্পর্কে মানে নিজের মত প্রকাশ এবং প্রচার করতে থাকে, তখন সেটা খুব কষ্টকর বা সেটা কিন্তু একটা সভ্যতা, সংস্কৃতি বা একটা পরম্পরাকে কিন্তু অধঃপাতের দিকে নিয়ে যায়। তা যারা যারা বর্তমান দিনে তীর্থনাথ পরম্পরায় দীক্ষা দেন, আমার তো তাদেরকে নিয়ে কোনো সমস্যা নেই। আমি সেদিনকেও বলেছি, হয়তো কেউ মানুষ বুঝতে পারেনি বা আমার কথাটা হয়তো অপলাপ করে তাদের বোঝানো হয়েছে। তো আমার বক্তব্য হচ্ছে, যারা দীক্ষা দেন তারা দীক্ষা দিন, তারা আচার্যত্ব করুন, আমার কোনো সমস্যা নেই, এতে আমার কোনো সমস্যা নেই, তাদের প্রতি আমার কোনো ব্যক্তিগত রোষও নেই, কেনই বা থাকবে।
আমি তো তাদের কাছে গিয়ে হাত পাততে যাই না, আমাকে কেউ কৌল ভোজ্যও দেয় না। আমি এটা খুব লোককে ইয়ার্কি মেরে বলি, আমাকে তো আমি অমুকের অমুক হয়েছে তুমি জানো, আমি বলি আমাকে তো সে কৌল ভোজ্য দেয়নি, বা সে আমাকে কৌল অভ্যর্থনা দেয়নি, বা সে আমাকে কৌল হিসেবে সাক্ষী কৌল হিসেবেও মানেনি, তাহলে আমি কেন তো সেখানে, আমার তো কোনো প্রাপ্তি নেই। আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে, মহান পরম্পরার আশ্রয়ে এসে আপনারা এমন কোনো বক্তব্য রাখবেন না যেটাতে এই মহান পরম্পরাটি সর্বভারতীয় স্থলে হাস্যাস্পদ এবং হেয় হয়ে যায়। এই যে কিছুদিন আগে অবধি আবারও প্রসঙ্গক্রমে বলতে হয়, দ্বারকা মঠ না সুমেরু মঠ, কালীকুল না শ্রীকুল, এই যে বিষয়গুলো, প্রেস মন্ত্র, তো আপনাদের প্রেস মন্ত্র সম্পর্কে নাই জানা থাকতে পারে, না জানাটা কিন্তু কোনো অপরাধ নয়। সব এই পৃথিবীতে সবাই যে সব জানে এমন কিন্তু, আমি যে সব জানি এমন কিন্তু নয়, আমারও না জানা অনেক বিষয় আছে। কিন্তু না জেনে বক্তব্য রাখা যে প্রেসমন্ত্র পাদুকা মন্ত্র এক ইত্যাদি, এইগুলো না করাটাই বোধহয় সমীচীন। তা আমার বক্তব্য কিন্তু যারা এই কথাগুলি বলেন, এই যে অশাস্ত্রীয় অদৃঢ়ভিত্তিক বক্তব্য, সেই বক্তব্যগুলি একটু নয় আপনারা নিজেরা গবেষণা করুন, করে এই বক্তব্যে আসুন, প্রমাণ সাপেক্ষে, শাস্ত্রীয় প্রমাণ সাপেক্ষে, পারম্পরিক প্রমাণ সাপেক্ষে। আর নইলে এই বক্তব্যগুলো আপনারা বলবেন না। কেউ যদি কোনো গবেষণা করে থাকে বা যদি আপনাদের সেটা না জানা থাকে তাহলে সেটা বলেন, ভাই আমার এটা জানা নেই। আমি যাদেরকে মূর্খ বলেছি, আমি যাদেরকে বলেছি মূর্খোত্তম, হ্যাঁ, বা পাগলের প্রলাপ ইত্যাদি, তো তাদের প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু আমি এই ব্যক্তিদেরকে বলেছি যারা এই অনৈতিহাসিক কথা বা অপারম্পরিক কথা বলেন, তারা দীক্ষা দিচ্ছেন, তারা শিষ্য করছেন, পরম্পরাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এটা খুব ভালো কথা। কিন্তু একটা দীক্ষা দিতে গেলে, শিষ্য করতে গেলে, পরম্পরাকে এগিয়ে নিয়ে যেতে গেলে যে কুল পরিচয়, এই কুল পরিচয় যদি না জানা থাকে, বলুন আমার জানা নেই, শিষ্যের সামনে বলুন যে না ভাই আমি এটা জানি না, না জেনে ভুল বলবেন না। এই ভুল বলেছেন যারা, তাদের ক্ষেত্রেই কিন্তু আমার এই বক্তব্য। কোনো সদ্গুরু, সিদ্ধগুরু বা প্রকৃত পরম্পরার ব্যক্তির জন্য আমার কিন্তু কোনো বিদ্বেষ মনে নেই। আবার যারা এই ভুল বলছেন তাদের প্রতিও কিন্তু আমার কোনো বিদ্বেষ নেই। যদি কেউ আমার এই বক্তব্যটা দিয়ে লোকের কাছে পৌঁছতে চায় যে আমি বিদ্বেষ ছড়াচ্ছি, তাহলে এটা একান্ত মানে একটা কি বলবো অপপ্রচার। আমার তরফ থেকে কারোর প্রতি কোনো কিন্তু বিদ্বেষ নেই, আবারও বলবো। দ্বিতীয় কথা হচ্ছে, দুদিন আগে আমার পডকাস্টে আমি বলেছি বাংলার 90% ব্রাহ্মণ অশিক্ষিত, মূর্খ।
তা এতে অনেক পণ্ডিত মশাইয়ের গায়ে লেগেছে বিষয়টা। আমাকে কয়েকজন বলল, তুমি এরকম করে, তোমাকে আমরা জানতাম ব্রাহ্মণ ভক্ত, ব্রাহ্মণরা তোমাকে এত সমর্থন করে, তুমি তাদের বিরুদ্ধে এরকম করে বললে? তা আমি তাদেরকে যখন দুটি প্রশ্ন করলাম তখন তারা বললে, হ্যাঁ এটা ভাবিনি, হয়তো আমরাও আবেগতাড়িত হয়ে গিয়েছিলাম। বিষয়টা হচ্ছে, আমি যে সমস্ত ব্রাহ্মণদের কাছে মানুষ হয়েছি, আমার যে মাস্টার মশাইরা, আমি যাদেরকে পিসি, পিসে মশাই, স্যার, ম্যাডাম বলি, তা আমার যে শিক্ষক ধনঞ্জয় চক্রবর্তী মহাশয় বা তার যে শালাবাবু বা আমার পিসে মশাই যাকে বলি পিনাকি ভট্টাচার্য, বা আমার আর একজন খুব সুহৃদ সম্মানীয় ব্যক্তি আছেন করুণানন্দ ভট্টাচার্য, প্রমুখ ব্যক্তিরা, কই আমি তো তাদেরকে এখনকার দিনেও কিন্তু অবৈধ মাংসাহার, অবৈধ মৎস্যাহার, পেঁয়াজ রসুন খাওয়া ইত্যাদি স্মৃতি বিরুদ্ধ কাজ, অর্থাৎ স্মৃতিশাস্ত্রের বিরুদ্ধ কাজ করা বা সেটাকে মদত দেওয়া বা আমাদের যে স্মৃতি প্রতিপাদিত বর্ণাশ্রম ধর্মের যে বিষয়গুলি রয়েছে, যে অনুলোম বিলোম বিবাহ করা ইত্যাদি, এইগুলো তো আমি তাদেরকে করতে দেখিনি। আমি আরও যাদের সঙ্গে মিশেছি তাদের তো আমি দেখিনি। তাহলে এই ব্যক্তিদের প্রতি কিন্তু আমার কোনো বক্তব্য নেই। এবং এনারা এক একজন দিকপাল পণ্ডিত, শাস্ত্র সম্পর্কে, পরম্পরা সম্পর্কে বা স্মৃতিশাস্ত্র সম্পর্কে বা পূজাপাঠ সম্পর্কে বা দশবিধ সংস্কার সম্পর্কে এরা কিন্তু অত্যন্ত ওয়াকিবহাল। মজার কথা হচ্ছে, এই মানুষগুলো যখন কাজ করতে যান কোনো জায়গায়, ধরুন দশবিধ সংস্কার করতে গেল, শ্রাদ্ধকর্ম করতে গেল, তাদেরকেও কিন্তু আমি আগের দিন যে জিনিসটা বলেছি, লোকব্যবহারের কারণে যে একটা বাড়ির প্রাচীন যারা বৃদ্ধ বৃদ্ধা আছে তারা এসে বলছে, অমুক ঠাকুর মশাই তো বেলা 2টোয় এসে বিকেল 6টা অবধি শ্রাদ্ধ করিয়েছিল, আপনি কেন সকাল 10টায় এসেছেন বা 6টায় এসেছেন? এগুলো কিন্তু তাদেরও সহ্য করতে হয়। অতএব দশবিধ সংস্কার না জানা পুরোহিতের সংখ্যাই কিন্তু আমাদের দেশে সবথেকে বেশি। এবার আমি বলেছি পুরোহিতরা অর্ধশিক্ষিত বা অশিক্ষিত। আমার অঞ্চলে এলে আমি নাম, বাড়ি দেখিয়ে দেবো, তাদের সঙ্গে কথা বলিয়ে দেবো, দরকার হলে তাদের পুজো দেখিয়ে দেবো। তাদের পুজোর বক্তব্য হচ্ছে, মাতৃকান্যাস করতে গিয়ে আমি বহু লোককে এটা বলি, আমি একদম আমার বাড়ির পাশেই সব দেখিয়ে দেবো এগুলো। মাতৃকান্যাস করতে বসেছে, বলছে অকার অনুস্বার নম ললাটে, এইটা বলে এরকম কপালে ফুল ঠেকাচ্ছে, আকার অনুস্বার নম মুখে, ঠিক আছে। হাস্যকর কথা হচ্ছে, বলছে 9 অনুস্বার নম দক্ষিণ গণ্ডে, 99 অনুস্কার নম বাম গণ্ডে। অতএব তারা লি আর লি এই দুটো পদের মানে জানে না। আবার আর এক পণ্ডিত মশাই তিনি পুজো করেন, তো কালী পুজো, শীতলা পুজো যাই করুক, শীতলা বা কালী যে দেবতারই পুজো করুক, মাথা থেকে পা অবধি খালি গাঁদা ফুল।
অং নম ললাটে আং নম মুখবৃত্তে করে দেবতার মুখে ফুল ছুটছে। আবার এরকমও দেখেছি যে রক্ষাকালী পুজো হচ্ছে আর এদিকে লোককে চিকেন বিরিয়ানি খাওয়ানো হচ্ছে, তো ব্রাহ্মণ একটু ঢুলে পড়েছে আর তন্ত্রধারক পাশ থেকে ঠেলে লাস্ট হাঁড়ি নেমে গেছে। মহাকালের ধ্যান আছে না, খণ্ডম উগ্রং জলন্নিভম, খণ্ডম উগ্রম জ্বলন নিভম। তো সে এরকম পুরোহিতকে ঠেলে বলছে, এই খণ্ড মুরগিং জলন নিভং, খণ্ড মুরগিং জলন নিভং, শেষ হাঁড়ি নেমে গেছে, তাড়াতাড়ি কর। আমি যাদেরকে মূর্খ বলেছি, অশিক্ষিত বলেছি, মূর্খোত্তম বলেছি, এই ক্যাটেগরি অফ পাবলিককে কিন্তু বলেছি। আমি এও দেখেছি পূরক পিণ্ডদানের দিন কোনো পূরক পিণ্ডদান হয়নি, গঙ্গায় 10টা ফল ভাসিয়ে দিয়েছে, পুরোহিতদের দেখিয়ে দিতে পারি। এও দেখেছি এতদ দধিপতয়ে দেবায় বিষ্ণবে বলে চুচুড়োর এক বিখ্যাত পণ্ডিত মশাই, সে সব জায়গায় পুজো করতে বসে পাশে 1.5 কেজি হাঁড়ি নিয়ে দইয়ের, এরকম কুচি করে দই তুলে নারায়ণের মাথাতে এতদ দধিপতয়ে দেবায় বিষ্ণবে নমঃ। হ্যাঁ, আমি কিন্তু তাদের একদম নাম ঠিকানা, তারা যে এই কাজটা করছে কিন্তু আমি একদম মানে দেখিয়ে দিতে পারি। তো আপনারা চিন্তা করুন পণ্ডিত মশাইরা, আমি আপনাদেরকে বলি, এই যদি আমাদের দেশের অবস্থা হয় তাহলে আমি কাদেরকে পণ্ডিত বলবো? পণ্ডিতের সংখ্যাটা বাংলায় কটা? আমাদের বাংলায় পণ্ডিতের সংখ্যাটা কটা? কি ভিত্তিতে পণ্ডিত বলবো? শিবের ধ্যান করছে, ধ্যান নিত্যং মহিষং, মহেশং মহিষং হয়ে গেছে, মানে শিব কি বলে মোষ হয়ে গেছে। খর্বং স্থূলতনুং গজেন্দ্র বদনং, শেষ। নারায়ণের ধ্যান করছে বপুদ্ধৃত শঙ্খচক্র গদাপদ্ম। যদিও এটা আবার একটা বইতে ছেপে বেরিয়েছে, ওই কিছু নিজের পুজো নিজে করুন এরকম একটা বই দেখছিলাম, সম্ভবত পতিত পাবন পাবলিশার্স এরকম কিছু একটা হবে, সেখান থেকে একটা ইয়ে নারায়ণের ধ্যানে দেহ সদা সবিত্রী মণ্ডল মধ্যবর্তী, লাস্টে গিয়ে বপুদ্ধৃত শঙ্খচক্র, সেখানে বপুদ্ধৃত শঙ্খচক্র গদাপদ্ম। এগুলো তো আমি দেখেছি, তাহলে এদেরকে কি আমি পণ্ডিতের ইয়েতে ফেলবো? আপনারাই এবার বিবেচনা করুন। আর আপনারা যদি বলেন তুমি বাজে কথা বলছো শুভম, তাহলে আপনারা আমার এখানে আসুন, আমি দেখিয়ে দেবো কারা কারা এই কাজগুলো করে, তাহলে আপনারা বিবেচনা করবেন। সমাজে এই শ্রেণীর পুরোহিতবর্গই কিন্তু সবথেকে বেশি। সবথেকে বড় কথা, আমাদের চন্দননগরে একজন বিখ্যাত পণ্ডিত মশাই আছেন, আমি নাম করব না, তিনি কিন্তু সত্যিই পণ্ডিত, শাস্ত্রজ্ঞ পুরুষ। তিনি আগমবাগীশ পরম্পরা থেকে পূর্ণাভিষিক্ত, বামাচারে পূর্ণাভিষিক্ত, কিন্তু নিজে পূর্ণাভিষেকও মানেন না, শূদ্রের পূর্ণাভিষেক মানেন না, কি বলে, পূর্ণাভিষিক্ত শূদ্র শালগ্রাম পুজো করতে পারে মানেন না, পূর্ণাভিষিক্ত শূদ্র ইষ্ট পুজো করতে পারে মানেন না। তিনি নিজে পঞ্চমকারের পরম্পরায় অভিষিক্ত হয়ে তিনি নিজেই পঞ্চমকার মানেন না। কেউ পঞ্চমকার করলে সেটার চূড়ান্ত নিন্দা করেন, সর্বত্র বলিবন্ধের জন্য সর্বদা প্রয়াসী হয়ে থাকেন। এমন এক পণ্ডিত মশাইয়ের বাড়ির একটি সভাতে আমাকে ডেকে পাঠানো হয়েছিল। তিনি আমাকে স্নেহ করেন, তাকে আমি শ্রদ্ধা করি। তো আমাকে ডেকে পাঠিয়েছিল। তো সেখানে এসে আলোচনা চক্রের মধ্যে একজন বলছে যে, জানো অমুক জায়গায় অমুক কায়স্থর ছেলে সে এই বিয়ের এই জায়গাটা করিয়ে দিল, এটা কি ঠিক? অমুক শূদ্রের ছেলেগুলো এখন সব দশবিধ সংস্কার করাচ্ছে, এটা কি ঠিক? তো সেই পণ্ডিত মশাই টিকি নেড়ে বললেন, না, কখনো না, এই করেই দেশ উচ্ছন্ন হয়ে গেছে, ইত্যাদি গেছে, প্রভৃতি গেছে। তা তারপরেই তাকে একজন পণ্ডিত মশাই এসে জিজ্ঞেস করছে, আর এক তার অনুচর এসে জিজ্ঞেস করছে, আচ্ছা ওই অমুক দিন অমুক জায়গাটা বগলা আছে, ওখানে কি তাহলে আমি এই হোমটা কি তাহলে কি দিয়ে করব, লোবান দেবো না এই দেবো না এই দেবো, এরকম একটা কিছু হলো। তখন উনি তাকে বলছে, হ্যাঁ এই লোবান দিয়ে করবে, হলুদ দিয়ে করবে, এইভাবে করবে, এই হলুদ মিশিয়ে নেবে ঘিতে। তা আমি তখন পণ্ডিত মশাইকে আমি আর থাকতে না পেরে বললাম যে, পণ্ডিত মশাই একটা কথা বলি, সেটা হচ্ছে শূদ্র দশবিধ সংস্কার করাচ্ছে, এতে আপনাদের চূড়ান্ত আপত্তি, ব্রাহ্মণেতর, শূদ্র বা ব্রাহ্মণেতর। তাহলে ব্রাহ্মণ কাঁধে পৈতে নিয়ে বগলা পুজো করতে যাচ্ছে, বা আপনার ভাইপোকে আমি দেখেছি সে অসংস্কৃত অদীক্ষিত অনুকূল ঠাকুরে দীক্ষিত হয়ে এসে মদ মাংস দিয়ে মাছের ভোগ দিয়ে তা উগ্রতারার পুজো করে নিজের বাড়িতে মন্দির করে টাকা কামাচ্ছে, বা আপনার আর এক ভাইপো ছিন্নমস্তার পুজো করছে, তো এটা কি শাস্ত্রে লেখা আছে? তখন বললো ব্রাহ্মণ পৈতে থাকলে সব পারে, তুমি ওটা বুঝবে না। আমি সেদিনকে সেই পণ্ডিত মশাইকে বলে এসেছিলাম, ব্রাহ্মণ যদি পৈতে থাকলে ছিন্নমস্তা পুজো, তারা পুজো, বগলা পুজো, পঞ্চমকার সব করতে পারে, তাহলে শূদ্রের কিছু না থাকলেও শূদ্র দশবিধ সংস্কার থেকে বেদপাঠ সব করতে পারে। কি এত বড় কথা? হ্যাঁ, এত বড় কথা। তাহলে এবার আপনারা বিবেচনা করুন, ব্রাহ্মণ যদি নিজের এখতিয়ারের বাইরে গিয়ে কাজ করে তাহলে তিনি নিন্দার্হ, না তাহলে তিনি পূজার্হ? অনেকে বলছে আচ্ছা শুভমবাবু, এই নিয়ে একটা বিতর্ক বিশাল উঠেছিল, সেটা হচ্ছে আপনি তো নিজে ব্রাহ্মণের কালী পূজা লিখেছেন, আপনি তো নিজে ব্রাহ্মণের পুরোহিতের কালী পুজো, পুরোহিতের তারা পুজো, পুরোহিতের বগলা পুজো, পুরোহিতের জগদ্ধাত্রী পুজো লিখেছেন, পুরোহিতের অন্নপূর্ণা লিখেছেন, তাহলে আপনি এগুলো কেন লিখলেন? তা মশাই আমার বক্তব্য হচ্ছে এর ভূমিকাতে দেখে নেবেন, পরিষ্কার লেখা আছে, শক্তি মন্ত্রে দীক্ষিত ব্রাহ্মণের ক্ষেত্রে এই পদ্ধতি এক নম্বর, অদীক্ষিতের নয়। অনুকূল ঠাকুর, ইস্কন বা অন্য কোথাও থেকে হরিনাম দীক্ষা হয়েছে, বৈষ্ণব দীক্ষা আছে, এরকম ব্রাহ্মণের নয়। দ্বিতীয় কথা, ব্রাহ্মণ শক্তি পূজা করতে পারে নিজের এখতিয়ারের ভেতরে থেকে, যদি সেটার কোনো পৌরাণিক বা বৈদিক বা স্মার্তিক ভিত্তি থাকে। কালী পূজার কিন্তু পৌরাণিক বিধি হয়, পুরাণেও কিছু কিছু জায়গায় কালী পূজার উল্লেখ আছে, সেই পদ্ধতিতে হলে করতে পারে। দ্বিতীয় কথা, তারা পূজা আমি যেটা পুরোহিতের করেছি সেটি কিন্তু অথর্ববেদ ভিত্তিক, তারোপনিষদকে কেন্দ্র করে। আমার বইতে ভূমিকাগুলো ভালো করে পড়বেন, সেখানে দেওয়া আছে। বগলামুখীর যে পূজা আমি লিখেছি সেটাও তাই, অন্নপূর্ণার যে পূজা লিখেছি সেটাও মোটামুটি তাই। ভূমিকাগুলো পড়ে নিতে হবে। তাহলে আমি কিন্তু ব্রাহ্মণদের বিরোধী নই, এটা অনেকেই জানেন আমার সাথে যারা থাকেন। ব্রাহ্মণদের অপমান করা কিন্তু আমার কাজ নয়। আমি একটা সমাজ সংস্কার করতে লেগেছি। এবার বলবে এত বড় কথা, তুমি সমাজ সংস্কারক হয়েছো? না, সমাজ সংস্কারক হইনি। তারাপীঠের মন্দিরে এই যে যারা আমায় বলছে পুরোহিতের আবার তারা পুজো হয়, কৌলরা বলছে, একদল কৌল বলছে। আমার তাদের কাছে প্রশ্ন, ভাই তোমরা কি তারাপীঠের মন্দিরে গিয়ে ওই যে যখন তিলক কেটে গলায় মালা পরে তারা মায়ের আরতি করলো, তোমরা কি দাঁড়িয়ে গিয়ে বলতে পারলে বের করে দাও এই লোকটাকে তারাপীঠের মন্দির থেকে? তোমাদের কথা কেউ শুনবে না। পাড়ার মোড়ে মোড়ে যে তারা পুজো হয়, তোমাদের কথা কেউ শুনবে না। অতএব কৌলরা এগুলো ভুল বলছেন, কিন্তু ব্রাহ্মণরাও কৌলদের পদ্ধতি থেকে, কারণ এই যে পূজা পদ্ধতিগুলো, এগুলি কিন্তু মূলত কৌল সাধকদের বা বামাচারকে কেন্দ্র করে তৈরি করা পূজা পদ্ধতি, ব্রাহ্মণায়িতকরণ পদ্ধতি নয়। কারণ এখানে পাদুকা মন্ত্রের প্রয়োগ আছে, পাদুকা পূজা তর্পণ আছে, ইত্যাদি আছে। তাহলে এগুলিকে ব্রাহ্মণের উপযুক্ত করে তোলাটা আমার কাজ, যাতে ব্রাহ্মণ যজমানের জন্য এই পূজাটা করলে সেই যজমান বা সেই ব্রাহ্মণের অকল্যাণ না হয়। তাহলে আমি তো ব্রাহ্মণ ভক্ত বা ব্রাহ্মণদের সেবা করার জন্য এই কাজটা করছি। তাহলে আমি তো প্রকৃত যারা সদাচারী ব্রাহ্মণ তাদেরকে তো আমি কখনোই বলতে পারি না তারা মূর্খ বা তারা অশিক্ষিত বা তারা অর্ধশিক্ষিত। আমি কেবলমাত্র সেই শ্রেণীর ব্রাহ্মণদেরকেই বলেছি বা পুরোহিত বা যাজক শ্রেণীর লোকেদের বলেছি যারা কেবল পেটের জন্যে ব্রাহ্মণ বৃত্তি করছে বা দশবিধ সংস্কার করছে, যাদের আক্ষরিক জ্ঞান নেই এবং যাদের শাস্ত্রজ্ঞান নেই। কিন্তু ব্রাহ্মণ সদ্বৈব পূজ্য, তাদের প্রতিও কিন্তু আমার কোনো রকম কোনো বিদ্বেষ ভাব নেই। আমি চাই সকলে শিখুক, সকলে জানুক, সকলে আরও ভালো করে আমাদের এই সনাতন শাস্ত্রের পথে এগিয়ে যাক। এইটুকুনি আমার আজকে বক্তব্য, সকলের সামনে আমি তুলে ধরলাম। জয় গুরু।